আবারও অভিযোগের তিরে বাংলার উর্দিধারী। অভিযুক্তকে না পেয়ে অভিযুক্তের দাদাকে পিটিয়ে মারার অভিযোগ নদিয়ার মুরুটিয়া থানার পুলিশের বিরুদ্ধে। এমনকি থানায় অভিযোগ জানাতে গিয়েও নিরাশ হয়ে ফিরতে হয়েছে মৃতের পরিবারকে। এরপরেই আদালতের দ্বারস্থ হয় মৃতের পরিবার। অবশেষে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের।
আমার বাড়ি থেকে পুলিশ ধরেছে, পুলিশ লিখেছে এমনি, তাই আমি দেখেছি, আর কিছু দেখিনি।
আর আপনাদের কি ধারণা পুলিশেই আপনার স্বামীকে মেরেছে?
হ্যাঁ, পুলিশে মারিছে, পুলিশ তো বাড়ি থেকে নিয়ে গেল ধরি।
হাইকোর্ট তো কালকে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, এতে কতটা খুশি? এবার কি মনে হচ্ছে?
এত খুশি।
এবার কি মনে হচ্ছে সুবিচার পাবেন?
হ্যাঁ,
ঘটনাটি মুরুটিয়া থানার টিপুলবেরিয়া পঞ্চায়েতের ব্রজনাথপুরে। জানা যায়, চলতি বছর 25শে অগস্ট রাতে মাদক মামলায় অভিযুক্ত এক ব্যক্তিকে খুঁজতে যায় মুরুটিয়া থানার পুলিশ। অভিযুক্তকে না পেয়ে তার দাদা শওকাত মণ্ডলকে মারতে মারতে নিয়ে যায় পুলিশ। 26শে অগস্ট বাঁশবাগানের মধ্যে থেকে শওকাত মণ্ডলের দেহ উদ্ধার হয়। মৃতের পরিবারের অভিযোগ, পুলিশের মারেই মৃত্যু হয়েছে। এ বিষয়ে থানায় অভিযোগ জানাতে গেলেও অভিযোগ নেয়নি পুলিশ, দাবি মৃতের পরিবারের। এরপরেই সুবিচারের আশায় হাইকোর্টের দ্বারস্থ হন মৃতের স্ত্রী মঞ্জুরা বিবি।
আমি আমার স্বামী শুয়েছিল ঘরে, তারপরে একটার সময় পুলিশ আসে, দিয়ে তখন বাড়িতে সব পুলিশ চলে আসে, দিয়ে আমার স্বামীকে এখান থেকে ধরে দিলি, এখানে দু থাপ্পড় মার দিল। আমার দেওয়ার ভাষা ছিল না। তারপরে ধরেন আমি বলছি যে হয়েছে থানায় ধরলি গেল, তাহলে আমার স্বামী থানায় আছে। দিয়ে কিছুক্ষণ পরে 9:30 বাজে সকাল শনিবারের দিন, তখন দেখছি যে ওইখানে বাঁশতলায় দেখছি মরি পড়ে আছে। পুলিশে অভিযোগ লাইনি, পুলিশে কোনো খোঁজ খবর লাইনি। তারপরে আমি হেলে হাইকোর্ট গেছি।
এরপরেই 18ই সেপ্টেম্বর জেলা পুলিশ সুপারকে ওই মামলায় তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এবার হয়তো মিলবে সুবিচার। সিবিআই তদন্তের নির্দেশে খুশি মুরুটিয়া থানার ব্রজনাথপুরের শওকাত মণ্ডলের পরিবার। তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.